মরণব্যাধি ক্যান্সার জয় করার পথে বড় ধরনের সাফল্যের দাবি করেছে রাশিয়া। দেশটির বিজ্ঞানীরা জানিয়েছেন, তাদের তৈরি নতুন ভ্যাকসিন প্রাথমিক ধাপের পরীক্ষায় শতভাগ সফল হয়েছে। এ আবিষ্কার সত্য প্রমাণিত হলে চিকিৎসা বিজ্ঞানে খুলে যেতে পারে নতুন এক যুগ। বিষয়টি ঘোষণা করেন রাশিয়ার ফেডারেল মেডিকেল ও বায়োলজিক্যাল এজেন্সির প্রধান ভেরোনিকা এসকেভোরসোভা সেন্ট পিটার্সবার্গে আয়োজিত ইন্টার্ন ইকোনমিক ফোরামে। খবর প্রকাশ করেছে রুশ বার্তা সংস্থা ট্যাস। এন্টেরোমিক্স নামের এ ভ্যাকসিন তৈরি হয়েছে এমআরএনএ প্রযুক্তিতে, যে প্রযুক্তি ব্যবহার করে করোনা ভাইরাসের টিকাও তৈরি করা হয়েছিল। এ পদ্ধতিতে ভাইরাসকে দুর্বল না করে বরং দেহকোষকে প্রোটিন উৎপাদনে উদ্দীপিত করা হয়, যা ক্যান্সার কোষের বিরুদ্ধে লড়াই করে। দীর্ঘ তিন বছরের গবেষণায় দেখা গেছে, ভ্যাকসিনটি বারবার প্রয়োগ করেও নিরাপদ এবং কার্যকর। অনেক ক্ষেত্রে টিউমার ষাট থেকে আশি শতাংশ পর্যন্ত সংকুচিত হয়েছে। এমনকি একটি সূত্র দাবি করছে, পরীক্ষামূলক প্রয়োগের সাফল্যের হার প্রায় শতভাগ। টিকা তৈরির ক্ষেত্রে নানা ধাপ রয়েছে। প্রথমে প্রাণীর শরীরে পরীক্ষা, এরপর মানুষের উপর তিন ধাপের ট্রায়াল। রাশিয়ার এই ভ্যাকসিন ইতিমধ্যেই প্রাথমিক ধাপ পেরিয়ে পরবর্তী পরীক্ষার দিকে এগোচ্ছে। গবেষকদের মতে, চার ধরনের ভাইরাসের নমুনা থেকে তৈরি অ্যান্টেরোমিক্স মূলত প্রাণঘাতী চর্ম ক্যান্সার মেলানোমার ঝুঁকি হ্রাসে কার্যকর। পাশাপাশি অগ্নাশয়, কিডনি ও ফুসফুসের ক্যান্সারের প্রতিরোধেও এটি ইতিবাচক ভূমিকা রাখতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভবিষ্যতে এই ভ্যাকসিন আরও নানা ধরনের ক্যান্সারের চিকিৎসায় নতুন দিগন্ত উন্মোচন করবে।